সৈকত শোনো, তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কেন? তোমার আবার কি হলো? ছোটকালে তো আমরা কইছি যে আমরা দুইজনে বিয়ে করব, তা এখন এমন সিদ্ধান্ত নিতেছো কেন?
আরে ধর, ছোটবেলার ভালোবাসা ছোটবেলায় শেষ। আর ছোটবেলায় করা ভুল কি আমি আজীবন নিজের ঘাড়ে বয়ে বেড়াবো? তুই কি কখনো নিজেকে পা থেকে মাথা পর্যন্ত আয়নায় দেখেছিস? কত নোংরা ভাবে তুই চলাফেরা করিস। আর করবিই না কেন বলতো? তুই তো মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করিস, এই দিয়ে নিজের সংসার চালাবি নাকি নিজে চলবি নাকি পোশাক আশাক কিনবি? আর আমার মান্থলি খরচ কত তুই জানিস? পঞ্চাশ হাজার টাকা। পারবি দিতে? পারবি না তো তুই। বললামই তো আমি, তুই এখনো অন্যের জমিতে কাজ করে নিজের সংসার চালাচ্ছিস। তুই চাচ্ছিস আমিও যেন তোর সাথে এইভাবে থাকি, কিন্তু না। আমি চাই আমার স্বামী অন্তত মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করবে, ওখান থেকে যেন পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আমি হাত খরচের জন্য নিতে পারি। শপিং করতে গেলে যেন আমার টাকা নিয়ে হিমশিম খেতে না হয়, আর কোনো কিছু কেনার আগে যেন আমার টাকা নিয়ে ভাবতে না হয়। আরে তোর সাথে তো কোথাও খেতে বসলেও আমার টাকা নিয়ে ভাবতে হবে, ইস এই খাবারটার দাম যেন কত টাকা। আচ্ছা তুই বলতো আমাকে, এইসব দেখে শুনে আমার পরিবার কিভাবে তোর মতো একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিতে রাজি হবে?
কিন্তু ভালোবাসা তো ভালোবাসাই, তাই না? এর মধ্যে টাকা পয়সা কোয়ান্তে আসলো?
দেখ ভাই, এসব ভালোবাসা না স্বপ্নেই ভালো লাগে, বাস্তবে না। যে ঘরে অন্ন না থাকে সেই ঘরের ভালোবাসা এমনিতেই জানালা দিয়ে পালিয়ে যায়, আর যার কাছে টাকা না থাকে তার কাছে কিছুই নেই। গরিবের সংসার কখনো ভালোভাবে চলে না, আর সেই ঘরে কখনো মেয়েরা ভালোভাবে সংসারও করতে চায় না। আমি চাই আমার লাইফে এমন একটা ছেলে আসুক যে কিনা ভালো ইনকাম করে, আমাকে ভালো রাখতে পারবে। সুতরাং আমাকে এইসব কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা, আমরা বিয়ের কথা কেন কইলাম কওদি? আমরা দুইজন দুজনে ভালোবাসতাম, তাই তো কইলাম যে আমরা বড় হয়ে বিয়ে করব। দেখো তুমি এমন করে কয়ে না।
এইসব ভালোবাসা টাসার কথা বাদ দে। আমি আমার বাবাকে বলে দিয়েছি বাবা যেন আমার জন্য একটা ভালো ছেলে দেখে, আর বাবার ছেলে দেখা হয়ে গেলেই আমি তাকে বিয়ে করে নিব।
সৈকত, আর কতদিন আর কতদিন তোকে এভাবে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে থাকতে হবে বলতে পারিস? Please please my son, move on, move on please. বাবা, তোর কোম্পানিতে কোটি কোটি টাকা টার্ন ওভার হচ্ছে, তোর কোম্পানি এখন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে পরিণত হয়েছে। তবু তোকে দেখে আমি বুঝতে পারি তোর মনে কোনো সুখ নেই, তোর মনে কোনো শান্তি নেই। এর থেকেই বোঝা যায় টাকা পয়সা কখনো সুখের কারণ হতে পারে না। যদি তাই হতো তাহলে এতদিন তোর মুখে হাসি ফুটতো। আমি বলি কি বাবা, অতীত থেকে বেরিয়ে আয়, বর্তমানকে সময় দে। বর্তমানে এমন কিছু মানুষ আছে যারা তোকে খুব ভালোবাসে, তোর ভালো চায়। তুই আমার একমাত্র সন্তান, তোর দুঃখ কষ্ট দেখলে কি আমার ভালো লাগে?
আচ্ছা বাবা, আমার একটু কাজ আছে, এখন আমি আসি, ভালো থাক।
সৈকত, তুই?
ইভা, তুমি? তোমাকে তো এই ড্রেসে অনেক সুন্দর লাগছে, হাতে চুড়ি। তোমার কি বিয়ে হয়ে গেছে?
তা তো হওয়ারে ছিল, তোকে তো বলেছিলাম। জানিস, আমার হাজব্যান্ড মাসে দেড় লাখ টাকা আয় করছে, আর আমাকেও প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে হাত খরচ দিচ্ছে। এখন আমার কিছু কেনার আগে বা খাওয়ার আগে ভাবতে হয় না। তুই বলতো, তোর সাথে বিয়ে হলে এখন আমি কোথায় থাকতাম, আর কোথায় তুই, কোথায় আমার হাজব্যান্ড। এই গাড়ি পরিষ্কার করছিস মানে কারো ড্রাইভার হয়ে গেছিস। কত বছর হয়ে গেল তোর কোনো পরিবর্তন হলো না। ভাগ্যিস সেদিন আমি তোকে না করে দিয়েছিলাম, তা না হলে এখন তুই ড্রাইভারি করছিস, দেখা যেত আমি কারো বাড়ির হাঁড়ি পাতিল ধুচ্ছি। আল্লাহর অশেষ রহমত যে আমি বেঁচে গেছি।
আসলে যা হয় ভালোর জন্যই হয়। তুমি যেটা চেয়েছিলে সেটা তো পেয়েছো, এর চেয়ে আর কি লাগে বলো? আমি তোমাকে ভালোবেসেছিলাম, আমি চেয়েছিলাম সবসময় সুখে থাকো, তুমি শান্তিতে থাকো। আজকে দেখো তুমি সুখে আছো, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই তোমার হাজবেন্ডের। যাক, তুমি সুখে আছো এটা দেখে ভালো লাগছে। সবসময় চাইবো তুমি ভালো থাকো।
আরে ইফাত, তুমি এখানে কি করছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে স্যার আপনি এখানে?
স্যার?
আরে হ্যাঁ, উনি তো আমার বস। আর স্যার ও হচ্ছে ইভা, আমার ওয়াইফ। জানো, আমি আগে যেখানে চাকরি করতাম সেখানে মাত্র আশি নব্বই হাজার টাকা স্যালারি দিত, কিন্তু স্যারের এখানে জয়েন করেছি মাত্র তিন বছর যাবত। স্যার আমার স্যালারি অনেক দ্বিগুণ করে দিয়েছে। আর জানো, স্যার কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। আর স্যার আপনি এখানে কেন গাড়ি পরিষ্কার করছেন? দিন আমাকে দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
আরে না না থাক,
দেখলে স্যার আসলে এমনই, আসলে অনেক পরিশ্রম করে এ পর্যন্ত এসেছে। ওনার অবস্থা কিন্তু এমন ছিল না, ধীরে ধীরে পরিশ্রম করে আজকে তিন থেকে চারটা ইন্টারন্যাশনাল কোম্পানির মালিক সে। ওনার আন্ডারে পাঁচ থেকে ছয় হাজার লোক কাজ করে। উফ, আমার একটা জরুরি কল আসছে। স্যার ওয়ান মিনিট, তোমরা কথা বলো, আমি আসছি। হ্যালো।
সৈকত, তোমার মধ্যে এত পরিবর্তন কিভাবে? তুমি তো অন্যান্য মানুষদের খেতে খাবারে কাজ করে নিজের জীবন চালাতে, আজ তুমি তিন তিনটা ইন্টারন্যাশনাল কোম্পানির মালিক। কিভাবে কি হয়েছে বলো তো?
আসলে সবকিছুই ভাগ্যের খেলা। মানুষের ভাগ্য কখন পরিবর্তন হয়ে যাবে সে নিজেও জানে না। তবে পরিশ্রম করলে মানুষের ভাগ্য পরিবর্তন হতে দিতেই হবে, যদি তার ইচ্ছা থাকে। আমার ইচ্ছা ছিল জীবনে কিছু করার, বড় কিছু হব। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে, তাই আজকে আমি এত টাকার মালিক হয়েছি। তুমি তো চেয়েছিলে অনেক টাকা পয়সা একটা ছেলেকে বিয়ে করতে, যাক তোমার মনের আশা পূরণ হয়েছে।
তবে তোমার হাজবেন্ড আমার কোম্পানিতে চাকরি করে। ভাগ্যটা দেখেছো, তুমি আমাকে রিজেক্ট করে দিয়েছিলে, বাট তুমি এমন একটা ব্যক্তিকে বিয়ে করেছো যে কিনা আমার অফিসেই চাকরি করে। যাই হোক, এটা বড়ত্বের বিষয় না, তোমার আশাটাও পূরণ হয়েছে, আমার আশাটাও পূরণ হয়েছে। তবে একটা কথা, তুমি যেভাবে আমাকে ছেড়ে চলে গিয়েছিলে এটা হয়তো আমি সহ্য করে নিয়েছি, কিন্তু ওই ছেলেটাকে ছেড়ে দিও না, ও সহ্য করতে পারবে না। দেখো ইভা, প্রতিটা মানুষ কিছু স্বপ্ন নিয়ে বাঁচে, সবার স্বপ্ন যে পূরণ হবে এমন তো নয়। তুমি আমার একটা স্বপ্ন ছিলে যেটা হয়তো পূরণ করতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল আমার যেদিন টাকা পয়সা হবে সেদিন তোমাকে আমার মন মতো সব কিছু কিনে দিব, তোমার সকল চাহিদা পূরণ করব। দেখো, আজকে আমার কাছে টাকা পয়সার অভাব নেই, কোনো কিছু কেনার জন্য দ্বিতীয়বার ভাবতে হয় না, কিন্তু যে মানুষটাকে দিব সেই মানুষটাই তো আমার নেই। যাই হোক, ভালো থেকো, এতটুকুই বলবো।
স্যার সরি। আচ্ছা ইভা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি স্যারের এখানে কি করছো?
আরে ও এসেছিল আমার কাছে অফিসের অ্যাড্রেস জিজ্ঞাসা করার জন্য।
আরে বাবা, অ্যাড্রেস জানার জন্য কাউকে জিজ্ঞাসা করতে হয় নাকি? গুগল ম্যাপে সার্চ করলে তো তুমি সব পেয়ে যাবে।
আচ্ছা শুভ, তাহলে তোমরা এখন যাও। একটা কথা কি জানো, তোমাদের দুজনকে না অনেক সুন্দর লাগছে। দোয়া করি তোমরা সবসময় ভালো থাকো।
ধন্যবাদ স্যার, চলো।